আসসালামু আলাইকুম। তো আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি গেরেরহাটের ভিডিও দেখাবো। গেরেরহাটের কী অবস্থা, কেনা বেচা কেমন সেটা আমি দেখাবো। সিরাজগঞ্জের মধ্যে সোহাগপুর হলো আপনার ঐতিহ্যবাহী গেরের হাট, যেখানে তাঁতিরা তাদের বাড়ি থেকে লুঙ্গি তৈরি করে নিয়ে এসে এখানে বিক্রি করে। তো এখানে আমাদের মতো যারা ব্যবসায়ী আছে তারা এখান থেকে লুঙ্গি নেয়, এবং যারা আপনার দেশের যারা নামি দামি ব্র্যান্ড আপনারা চেনেন, অনেক কোম্পানি আছে, তারাও এখান থেকে লুঙ্গি নেয়। এরকম আরও কিছু হাট আছে আমাদের সিরাজগঞ্জের মধ্যে, যেমন ইনায়েতপুর আছে, আপনার সিরাজগঞ্জ আছে, আর আপনার পাবনায় কিছু হাট আছে, গেরের হাট। তো এগুলো হলো বিখ্যাত, সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত হাট। তো এইখানে এক ভাই আপনার লুঙ্গি দামাদামি করছে, আপনার দোতার সাদা, যেটা পাবনার বিখ্যাত লুঙ্গি দোতার, যেটা
কোন একদম কত?
সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটার দাম চাচ্ছে হলো আপনার 1500 টাকা। তো ভাই জিজ্ঞেস করতেছে যে কম দাম আরও কি আছে।
আর কম দাম করলেন কোনটা? এটা কয় টাকা?
তো আরেকটা দেখাচ্ছে, এই যে এই লুঙ্গিটা দেখাচ্ছে, এটার দাম চাচ্ছে হলো 1150 টাকা। তো আমি আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করব সেটা হলো যে আপনার একই লুঙ্গি আপনার অনেক তাঁতি বানায়, বিভিন্ন রেট হয়, বিভিন্ন কোয়ালিটি হয়, দেখতে সেম হলেও কিন্তু কোয়ালিটি এক না, কোনো সময় এক না। তো যেটা 1500 আপনার দাম চাচ্ছে, সেটা প্রসেস করার পরে আপনার কেউ 1650 টাকা, কেউ 1700 টাকা বিক্রি করবে। এবং যদি মার্সাইজ করা যায় আরও 300 টাকা আপনার পার থানে খরচ বেশি হয়। তো 1500 আর 300 1800 টাকা। তো মার্সাইজ করার পর যারা আপনার আমাদের মতো ব্যবসায়ী তারা 1900 টাকা এবং কেউ কেউ 2000 টাকায় বিক্রি করবে। এবং যারা কোম্পানি তারা কিন্তু আপনার 2400 টাকা পর্যন্ত, 2500 টাকা পর্যন্ত বিক্রি করবে। সেটা তাদের ব্যবসার খরচ বেশি, তাদের লাভও বেশি। তো আপনার কর্নারে যে মাঠা কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার দোতার না, এটা আপনার সিঙ্গেল সুতা। এটা আপনার রেডি করার পরে আপনার 850-900 টাকার মধ্যে পাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার মাঠা কালারের মধ্যে একটা, এটা হলো দোতার। এটা আপনার রেডি করার পরে আপনার 1450 টাকা এবং 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। কারণ আপনার হলো দাম কিন্তু ওঠানামা করে, আপনার লুঙ্গির দাম কিন্তু অনেক ওঠানামা করে। তো এই দুইটার মধ্যে পার্থক্য হলো যে আপনার কালার কিন্তু দেখতে একই রকম, কিন্তু আপনার পার্থক্য কিন্তু অনেক, আপনার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক পার্থক্য। একটা হলো সিঙ্গেল সুতা, কম দামা সুতা, আর একটা হলো দোতার টুইস্টিং করা ভালো সুতা, দামও বেশি। তো এখানে আরও কিছু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো আপনার আরও রেট বেশি, এগুলো মার্সাইজ ছাড়া বিক্রি করা যায় না। কিছু আপনার দোতার আছে যেগুলো মার্সাইজ ছাড়া, দোতারে কিন্তু আপনার এমনিতে মার থাকে না, তারপরেও আপনার যখন রেট বেশি হয়ে যায় তখন ওইটা নরম প্রসেস ছাড়া বিক্রি করা যায় না। তো এখানে যাদের যেটা পছন্দ হয় আপনারা আমাকে জানাবেন, আমি দিতে পারবো। যদি নর্মাল প্রসেস করে নেন তাহলে সেটা দিতে পারবো, এবং যদি মার্সাইজ করে নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আমাদের কালেকশানে যদি থাকে তাহলে সাথে সাথে পাবেন, আর যদি কালেকশানে না থাকে তাহলে আপনাকে লং টাইম একটা সময় অপেক্ষা করতে হবে, আপনার 1.5 থেকে 2 মাসের মতো সময় লাগে, যেটা ঢাকা প্রসেস। আর যদি আমাদের শাহজাদপুর দেন তাহলে এক সপ্তাহের মধ্যেই পাবেন, আপনার মার্সাইজ প্রসেস এক সপ্তাহের মধ্যেই পাবেন। আর যদি ঢাকা দেন, যেটা আপনার বাংলাদেশের মধ্যে 1 নম্বরে আছে, সেখানে দিলে আপনার যেটাকে সিরাজ মিল বলে, সেখানে দিলে আপনাদের 1.5 থেকে 2 মাস টাইম লাগবে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন আরও কিছু কালেকশন নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।